আজ আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো এবং চিন্তা করলাম যে এই যে পুকুরটা আছে এখানকার সব জল আমি এই মেশিনের মাধ্যমে কিন্তু বাইরে বের করব। এবং অনেক দিন ধরেই বাবা মা মা বলছিল যে এই জলের নিচে কিন্তু কিছু মাছ রয়েছে, তো দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। কিন্তু মাছের সাথে সাথে কিন্তু কিছু কাঁকড়াও পাওয়া যায় এবং কিছু সাপও পাওয়া যায়। তো দেখা যাক, আজকে বাড়িতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঢাক বাজছে এবং এই ঢাকের আনন্দেই এবং পুজোর মরশুমে সবাই কিন্তু অপেক্ষা করছে যে আমি জলে নামবো এবং নেমে এই মোটরের সাহায্যে সব জল বার করব এবং সেখান থেকে কী কী বড় বড় মাছ পাওয়া যায়। তো দেখুন মাছ কিন্তু লাফাচ্ছে, জল কমে যাচ্ছে। এ দেখুন, এ দেখুন মাছ কিন্তু অলরেডি পাওয়া শুরু হয়ে গেছে। এখানে কিন্তু বড় বড় সাইজের মাগুর মাছও রয়েছে। তো তোমরা এত বড় মাগুর মাছ এর আগে দেখেছো কিনা অবশ্যই জানিও। জল যখন সব কিছু শেষ হয়ে যাবে তখন কিন্তু এর নিচে কুইচা মাছ, আরও বড় বড় সাইজের শোল মাছ এবং মাগুর মাছও কিন্তু আছে। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমি এক এক করে এই মাছগুলো সংগ্রহ করি, আমার সঙ্গে আমার ভাই রয়েছে। তো ভিডিওটা যদি আমরা প্রথমবার এরকমভাবে ব্লগ করছি তো তোমরা অবশ্যই ভিডিওটা সাপোর্ট দিও, লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। আমাদের নদীতে সরি আমাদের এই পুকুরটার মধ্যে কি কি মাছ ছাড়লে ভালো লাগবে, কোন কোন মাছ ধরা তোমরা দেখতে চাও, আমি কিন্তু বড়শি দিয়েও মাছ ধরি, তো অবশ্যই কমেন্টে একবার জানিও যে কোন ধরনের মাছ ধরা তোমরা দেখতে চাও। জল কমে যাওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছ যে কিছু কিছু মাছ কিন্তু চলে আসছে। তোমরা কমেন্ট করে বলো যে এই মাছটা কোন মাছটা, এটা কি মাছ, কমেন্ট করো অবশ্যই। আমার তো হাত থেকে পিছলে যাচ্ছিল। মাছ কিন্তু ধরার একটা নিয়ম আছে, অনেকেই কিন্তু বড় বড় মাছ ধরতে ভয় পায়, মাথার সাইডে কিন্তু যেখানে কাটা থাকে সেই দিকে ধরতে হয়। কই মাছ যেমন ধরতে হয় কানসের সাইডে, কিন্তু মাগুর মাছ শিং মাছ ধরতে হয় হলো মাথার সাইডে। তোমরা কারা মাছ ধরতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোন শহর থেকে বলছো সেটাও কমেন্ট করো। দেখো একটা বড় সাইজের মাগুর মাছ ধরে ফেললাম। আমার এই মাছ ধরা কিন্তু পাগার দাঁড়িয়ে সব ভাই বোনেরা দেখছে।